কি
দাদা আশিস।
তোমার? এই যে শোনো, তোমার নানুর নাম কি?
আশিস।
তোমার দাদুর নাম?
ময়ূর।
তোমার বড় দাদুর নাম?
দুজন।
তোমার বড় দাদির নাম?
কেকেয়া।
তোমার দাদির নাম?
বুই।
তোমার আম্মুর নাম?
সেয়া।
তোমার বাবার নাম?
দুয়াই।
তোমার নানির নাম?
পাংখা।
তোমার নাম
সে।
কি?
সে।
তোমার আপার নাম
আয়া আয়ো।
কি?
আয়া।
তোমার রব কে?
আয়া। উই।
তোমার নোজ কোনটা?
উ।
তোমার হেড? হেড হেড হ্যাঁ, আই, জিব্বা, লিপ, বেলি,
পেট।
কাউ মানে কি?
গুরু। গুরু।